এই গীতা আমরা কেন পড়ব? গীতা হচ্ছে আমাদের মেন শাস্ত্র। এখানে বলছে সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা গীতাতে আছে, এবং গীতায় যা আছে অন্য কোনো শাস্ত্রের নেই। বুঝতে পারছেন? তাহলে গীতা কত, মানে গীতা হচ্ছে সেই অমৃতর মতো, ঠিক না? সেই অমৃতের মতো। তাই এই গীতা আমাদের পাঠ করা উচিত। তাই এক রাজার কাহিনী আমরা আলোচনা করছি, ভালো করে শ্রবণ করবেন। এক, যদি হয়তো শুনেছেন নাকি জানি না, এক রাজা ছিল, সেও অহংকার করছিল। কিসের অহংকার করছে না, আমাদের অনেক সময় মান যশ ধন সম্পত্তি যখন বেশি আসে, অর্থের অহংকার, অনেক রকম অহংকার হয়। পাঁচ রকমের অহংকার আছে, জানেন? পাঁচ রকমের অহংকার কি কি? এক, হ্যাঁ, এক হচ্ছে রূপের অহংকার।
রূপের অহংকার, বিদ্যার অহংকার, বংশের অহংকার।
যার বেশি রূপ হয়, সুন্দর বেশি থাকে, তার অহংকার থাকে। হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু সে তার ভিতরে অহংকার লুকিয়ে রাখে, কেউ প্রকাশ করে কেউ করে না, রূপের অহংকার থাকে। আর কি হয়, যৌবনের অহংকার, যে দেখবেন কম বয়সী যৌবন থাকে না, সেই জাবানির অহংকার অনেকের থাকে। বৃদ্ধ হয়ে গেলে অহংকারটা চলে যায়, যায় কি না? তা রূপের অহংকার। দুই হচ্ছে যৌবনের অহংকার। সেই যৌবনটা সারা জীবন থাকবে না, কিন্তু যৌবনকালে সেই বৃদ্ধদেরকে অনেক কিছু বলে, এই বুড়ো হয়ে গেছে, এই হয়ে গেছে, হয়ে গেছে, ক্ষমতা দেখায়, ঠিকই না? তা যৌবনের একটা অহংকার থাকে। এক হচ্ছে বিদ্যার অহংকার। দেখবেন যে লেখাপড়া জানে, কেউ হয়তো লেখাপড়া জানে না, তাকে মূর্খ মূর্খ বলে বলে বিশাল ই করে। আবার একটু বেশি জ্ঞানী হলে আবার তর্ক যুদ্ধও লেগে যায়। বিদ্যার অহংকার। কুলের অহংকার, আমি উচ্চকুল তুমি নিচুকুল, ও মুচি বাগদি, ঠিক আছে? তা এরকম পাঁচ প্রকার অহংকার, রূপের অহংকার, কুলের অহংকার, বিদ্যার অহংকার, ঠিক আছে? এইসব অহংকারগুলো মানুষের থেকে থাকে। তা সে রাজার কাছে সব কিছু ছিল, তাহলে তার তো অহংকার হবেই, ঠিক কি না? তো স্যার রাজা অহংকার করছে কি না, আমি এই রাজ্যের লোককে সকলকে সুখী করব। কি করবে? সবাইকে সুখী করবে। তা রাজার কাছে আগে কি থাকতো দেখবেন, বৈদ্য টৈদ্য সব থাকতো, ঠিক না? থাকতো কি না? হাসাবার লোক থাকতো, হাসাবার জন্য একজন থাকতো, বৈদ্য থাকতো, গুরু থাকতো, সব থাকতো, সব পরপর লাইন দিয়ে সামনে বসে থাকতো রাজার কাছে। তা সেই রাজা কি করলেন, সকল কাছে পরামর্শ নিচ্ছে। কি পরামর্শ নিচ্ছে? যে আমি এই রাজ্যের সকলকে সুখী করতে চাই। ঠিক আছে, ভালো করে শুনবেন। রাজা কি বলছে, আমি সকলকে সুখী করতে চাই, কি করা উচিত?
তা তার রাজসভাতে যারা সে জ্ঞানী গুণী গুরু বর্গরা ছিল, তারা সকলে বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতাতে যে জ্ঞান দিয়ে গেছে সেই জ্ঞানটা আমাদের উপলব্ধি করে সেই রকমভাবে আমাদের চালানো কর্তব্য ভগবান গীতার। তখন রাজা কি করছে, অহংকারে মত্ত হয়ে নমাং দুষ্কৃতি নমূঢ়া, সে অহংকারে উঠে কি করলেন না, বলছে হ্যাঁ কৃষ্ণ হচ্ছে গোয়ালার ছেলে, ও জ্ঞান দিয়েছে, ওর জ্ঞান আমি কেন চলবো, আমি রাজা স্বয়ং নিজে আইন তৈরি করব। তা কৃষ্ণর গীতা আমি মানি না, ঠিক আছে? দেখবেন এই জগতে অনেক আছে গীতা মানে না, নিজে কিছু ইনকাম করে বলে নিজেকে মনে করে হত্যাকর্তা মনে করে কি না? তো সে রাজা তো তা হত্যাকর্তা মনে করবেই। সে রাজা বলছে আমি এসব মানি না, আমি নিজে আইন তৈরি করব, কৃষ্ণর গীতা পড়ে কি দরকার? বলছে তাহলে আপনিই বলুন কিভাবে সুখী করা যায়। বলছে আজ থেকে করা আইন হচ্ছে কি, এই জগ আমার রাজ্যে যারা যারা আছে সকলে হেসে হেসে কথা বলতে হবে। কি করতে হবে? হেসে হেসে কথা বলতে হবে, কারণ সবাইকে সুখী করবে। দেখবেন টাউনের দিকে গেলে দেখবেন সে হাসার জন্য সেই নাইট ক্লাব না কি ক্লাব বলে, হ্যাঁ লাফিং ক্লাব, লাফিং ক্লাব হা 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 করে, করে কি না? হাসার জন্য হেসে শরীর সুখী হবে, ঠিক না? শরীর ভালো রাখার জন্য হাসে, তাই তো? তা আপনার মনের ভিতরে যদি দুঃখ থাকে আপনি ওপরে হা হা করলে কোনো লাভ হবে? হবে কি? হবে না। তাই সে রাজামশাই সবাইকে কি বলছে, হেসে হেসে কথা বলতে হবে, কারোর কাঁদা যাবে না। তখন সেই রাজামশাই কথা শুনে সবাই হেসে হেসে কথা বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা তখন সেই রাজা বলছে সকলকে হেসে হেসে কথা বলতে হবে, আর নইলে তাকে কারাগারে ভরে দেবে। তখন বলছে ঠিক আছে তাই হবে। তা সকলে হেসে হেসে কথা বলে। হয়তো পাড়ায় যাচ্ছেন, যেমন আপনি কাউকে দেখলেন, দিদি কেমন আছেন, হা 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 হেসে নিলেন। দিদিও আপনাকে বললে হ্যাঁ বোন ভালো আছি, চলছে। কেউ বাজারে গেছে সবজি বাজার করবে, সেও হাসছে, হা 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 দাদা কত করে কিলো, সেও হাসছে, হেসে বলছে এত করে কিলো, চলছে, হেসে হেসে কন্টিনিউ চলছে। তা সেই রাজার রাজ্যে একজন প্রজার সন্তান মারা গেছে। সন্তান মারা গেলে তো কাঁদবে, তখন মা বাবা তো কাঁদবে, পাড়া প্রতিবেশী নাই কাঁদলো, ভয়ে কাঁদলো না, রাজার ভয়ে যে জেলে ভরে দেবে, ঠিক না? কিন্তু মা বাবা তো কাঁদছে। আর রাজা সেই সহচরীরা ঘুরতে ঘুরতে দেখছে এই বাড়িতে তো কাঁদছে। রাজামশাইয়ের কাছে খবর দিয়েছে, রাজামশাইয়ের কাছে ধরে নিয়ে চলে, এই কেঁদছে কাঁদছো কেন? যে আমার সন্তান মরে গেছে। ওই যা করা আইন আছে যে হেসে কথা বলতে হবে, কাঁদা যাবে না, চলো জেলে। কারাগারে ভরে দিয়েছে।
এবার এইভাবে চলছে, কেউ ভয়ে কাঁদতে হাসতে হয়, কাঁদতে পারে না, কান্নার বিষয় হলে কাঁদতে পারে না। এইভাবে জোর করে, যেমন লাফিং ক্লাবে জোর করে হাসা করা হয় না, সেরকম অবস্থা। তাই ভাবে চলতে চলতে হঠাৎ একদিন রাজার ছেলে মনে করলেন যে আমি বাণিজ্য করব, ঠিক আছে। তা রাজার ছেলে ভাবছে আমি বাণিজ্য করতে যাব। তখন রাজামশাইকে গিয়ে বলছে যে বাবা আমি বাণিজ্য করতে চাই। তখন বলছে বাণিজ্যে যাবি, বৌমা তো গর্ভবতী, তা বৌমাকে ছেড়ে যাবে কি করে? বলছে আমি চলে আসবো ঠিক, বৌমা ছ মাস অন্তঃসত্ত্বা, আর কিছুদিন পর সন্তান হবে। তা বলছে আমি খুব তাড়াতাড়ি বাণিজ্য করে চলে আসবো, অসুবিধা নেই বাবা যাই। তখন সেই বাবা কি করেছে, তাকে নৌকা তারপরে সৈন্য সামন্ত দিয়ে বাণিজ্য করতে ছেড়ে দিয়েছে। বাড়িতে তার বউ গর্ভবতী, গিয়েছে বাণিজ্য করতে। বাণিজ্য করে খুব লাভ হয়েছে, বাণিজ্য মানে ব্যবসা। তো বাণিজ্য করে অনেক ধন সম্পত্তি নিয়ে আসছে রাজার ছেলে। আর এদিকে কোনো ডাকাত ডাকাতের দল খবর পেয়ে গেছে যে এই রাজার ছেলে বাণিজ্য করে আসছে, ওর সঙ্গে এত সৈন্য আছে। তারা কি করছে, আরো বেশি ডাকাত মিলে সেই সব ধন সম্পত্তি তাদেরকে মেরে, সন্তানকে মেরে, সব সৈন্যদেরকে মেরে সেই জাহাজ চুরি করে নিয়েছে ডাকাতে। এবার রাজার কাছে খবর আসছে। তখন সেই মন্ত্রীর কানে খবর এসছে যে রাজার সন্তান মারা গেছে। তখন হাসছে রাজা, মন্ত্রী বলছে হা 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 রাজামশাই। বলছে কি হয়েছে বলো? রাজামশাই আনন্দের সাথে বলছে বলো কি হয়েছে? বলছে আপনার সন্তান মারা গেছে। আর রাজামশাই মাথা থেকে মুকুট খুলে পড়ে গেছে। বলছে আমার সন্তান মারা গেছে আর তুমি এইভাবে বেহায়ার মতো হাসছো। তখন বলছে রাজামশাই আপনি তো আইন তৈরি করেছেন যে হাস না কাঁদলে পরে কারাগারে ভরে দেবেন, তা আমাকে তো হাসতে হবেই, বাধ্য আমি। তখন রাজামশাই চিন্তা করে গেছে হ্যাঁ ঠিকই তো আমি আইন তৈরি করেছি। আর কিছুক্ষণ পরে রাজামশাই ডেড ছেলের ডেড বডিটা নিয়ে এসছে। আবার সেই সৈন্যগুলো হাসছে, রাজা হা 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 রাজামশাই। বলছে এই বিপদের সময় তোমরা হেসে কি বলতে চাইছো? বলছে আপনার সন্তানের ডেড বডি নিয়ে এসেছি দেখবেন। আর রাজামশাই আর রেগে গেছে, বলছে আমার সন্তান মারা গেছে আর তোমরা এইভাবে হাসছো। তখন বলছে রাজামশাই আপনারই আইন, কিছুদিন আগে একজন সন্তান মারা গেছিল, আপনি কারাগারে ঢুকিয়ে দিয়েছিলেন, তা আমরা যদি কাঁদি তখন আপনি তো কারাগারে ঢুকিয়ে দেবেন। তখন রাজামশাই রেগে গিয়ে কি হচ্ছে, আইন চেঞ্জ করে দিচ্ছে, কারণ তার একমাত্র সন্তান মারা গেছে, সে তার হাসবে না। তখন বলছে এবার থেকে আমি আইন চেঞ্জ করে দিলাম, এবার থেকে কি করবে, সব কেঁদে কেঁদে কথা বলবে, সব কেঁদে কেঁদে। এবার কারো সুখের দিন এলো, সে কেঁদে কেঁদে দাদা কেমন আছো, সেও বলছে ভালো আছি, এই কেঁদে কেঁদে চলছে এখন।
ঠিক আছে? তাই কান্নাকাটি করতে করতে চলছে, রাজামশাই আদেশ, হাসলে আবার জেলে ভরে দেবে, ঠিক আছে? এইভাবে চলতে চলতে হঠাৎ সেই বৌমা অন্তঃসত্ত্বা ছিল, তার সন্তান হয়েছে। তার দাইমা সন্তানকে নিয়ে করার পরে সেই দাইমা এসে রাজামশাইকে কানে খবর দেবে। সে কাঁদতে কাঁদতে এসে রাজামশাই বলছে কি? বলছে আপনার নাতি হয়েছে বংশের প্রদীপ। বলছে আমার নাতি হয়েছে, তুমি কেঁদে কেঁদে বলছো আমার একমাত্র নাতি। বলছে রাজামশাই আপনারই তো আইন যে আপনি হাসা যাবে না বলেছেন, তাই তো আমি কেঁদে কেঁদে বলছি। বলছে আমার সন্তানের অমঙ্গল হবে আর তুমি কেঁদে কেঁদে বলছো। তখন চিন্তা করছে ঠিকই তো, আমি তো আইন তৈরি করেছি। তখন তিনি চিন্তা করলেন না, আমরা যদি নিজে আইন তৈরি করি তাহলে কোনোদিন সুখী হতে পারবো না। ভগবান ভগবত গীতায় যা বলেছে সেইটাই আমাদের মানা উচিত, আর নইলে আমরা প্রতি পদে পদে বিপদে পড়ে যাব। সেই জন্য আমরা এই সংসারে থেকে যৌবনের অহংকার, রূপের অহংকার, টাকার অহংকার এগুলো কিচ্ছু থাকবে না, সব ধুলিসাৎ হয়ে যাবে। সেই জন্যে যৌবনকালে অনেকজনা কি করে, ভগবানকে বিশ্বাস করে না, মনে করে আমি পাওয়ারফুল, ঠিক না? তাই পাওয়ারফুল লোক মোহাম্মদ আলী ছিল, আপনারা হয়তো জানেন না, সে ইনি প্রভু জানবে, বক্সিং চ্যাম্পিয়ন ছিল, পৃথিবীর সবাইকে চুনতি দিত, বিশাল শক্তিশালী। পরবর্তীকালে তার শক্তি এমন ক্ষীণ হয়ে গেছিল না, সেই এক গ্লাস জল নিজে খেতে পারতো না, কে কখন হা করে জল জল করে আর সে মুখের কাছে দিলে তবে খেতে পারে, বুঝতে পারছেন? সেই জন্য আমাদের এই ভগবান ভগবত গীতায় যে শাস্ত্রে যে কথা বলে গেছে সেই অনুসারে আমাদের চলা উচিত। আর এইভাবে যদি আমরা চলি প্রকৃত সুখী হতে পারবো, তাহলে আমাদের জীবন ধন্য হবে। তো সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আপনাদের কাছে নিবেদন করব যে শুধু শুনলেই হবে না, শুনলে তো উপকার হয়ই ঠিকই, কিন্তু আমরা যদি জীবনে অ্যাপ্লাই করি আরো বেশি বেশি উপকার হয়, আমরা জীবনে বেশি সুখী হতে পারবো। তা আমরা এই গল্পটা অনেকেই শুনেছি, কালকেও প্রভু বলছিল, ঠিক না? একজন মানে রাজা তার বাড়িতে বিশাল বড় অনুষ্ঠান, ভাগবতীয় কথা করেছে। তা ভাগবত কথা আলোচনা করার মুখে সামনে সোনার তিনটে পুতুল রেখে দিয়েছে, তিনটে পুতুল রেখে দিয়েছে।
তা তিনটি সোনার পুতুল একই সোনা দিয়ে তৈরি। তা জিজ্ঞেস করছে যে এইগুলোর দাম কত করে? বলছে একটার দাম হচ্ছে এক হাজার টাকা, আর দ্বিতীয়টার দাম হচ্ছে দশ হাজার, আর তৃতীয়টার দাম হচ্ছে এক লক্ষ টাকা। ঠিক আছে? তাই তিনটি পুতুলি তখন স্বর্ণকার কাছে নিয়ে যাচ্ছে, স্বর্ণকারকে দেখানো হচ্ছে যে এই পুতুলের মধ্যে কোনটা, এই সবকটার মধ্যে দাম বেশি, কি কারণ? স্বর্ণকার বলতে পারছে না, কারণ সে জানে সবই তো সোনা। ঠিক আছে? তাই এক ব্যক্তি, ওখানকার এক বুদ্ধিমান ব্যক্তি, সে বলছে আমি বলে দিচ্ছি। সে তখন সেই বিগ্রহটা ভালো করে খুঁটিয়ে যাচাই করার পরে দেখছে যে একটার ফুটো আছে কান দিয়ে, এবং কানে যখন তার ভরে দিচ্ছে তখন দেখছে সেটা এই দিকে বেরিয়ে যাচ্ছে, বাঁ কান দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এক আবার একটা বিগ্রহতে তার ভরে দিচ্ছে কান দিয়ে, দেখছে মুখ দিয়ে বেরিয়ে আসছে। আর একটা বিগ্রহতে হচ্ছে, তা সেটা দেখছে ভিতরে চলে যাচ্ছে। তা বলছে এই পুতুল কোটার এই জন্যই এরকম দাম, কারণ এই ভাগবত আসরে যারা এসেছে তাদের মধ্যে যারা এই কান দিয়ে ঢোকায় আর ওই কান দিয়ে বার করে দেয় তাদের দাম হচ্ছে এক হাজার টাকা। আর যারা এই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বলে অপরকে, কাউকে বলে এই কথা, তার দাম হচ্ছে দশ হাজার টাকা। আর যে কথা শোনার পরে হৃদয়ঙ্গম করে তার দাম হচ্ছে এক লক্ষ টাকা। সবারই দাম থাকবে ঠিকই, কিন্তু কম বেশি দাম থাকবে। তাই আমাদেরকে হৃদয়ঙ্গম করার চেষ্টা করতে হবে। আর কি না, আমাদের লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে কৃষ্ণকে নয়। এই লজ্জা ঘৃণা করলে হবে না, কারণ এই হরিনাম জপ করা বা তিলক করা এটা লজ্জার বিষয় নয়। লজ্জার বিষয় লজ্জার বিষয় নয়। আপনি তিলক করছেন ভগবানের, এটা খুব ভালো জিনিস। তো এটা আপনারা লজ্জা করবেন না, সকলে তিলক নেওয়ার চেষ্টা করবেন। এই তিলক নেওয়াটা কমসে কম আমিষ খেলেও করতে পারেন, কিন্তু কণ্ঠি মালাটা না নিরামিষ খেয়ে পড়তে হয়। তাহলে আমরা তিলক করতে পারি কম বেশি, ধীরে ধীরে ভগবানের কৃপা পাবো। আস্তে আস্তে তিলক নেবো, আস্তে আস্তে কণ্ঠিমালা পরবো, আস্তে আস্তে কী করতে হবে, আমাদের ভক্তি জীবনে এগুতে হবে। কারণ এই জীবনের নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই। আজকে বেঁচে আছি, আমি ভাবছি বিশ বছর পর করব, হয়তো দেখা গেল কালকেই আমি পটল তুলে দিলাম, তাহলে আমার আশা শেষ থেকে গেল। ঠিক কিনা? হচ্ছে কিনা? আমরা চোখের সামনে অনেক মানুষকে দেখি সুস্থ, কিন্তু কাল মরে গেছে। হচ্ছে কিনা? ওই জন্য আমি কি করে জানবো যে আমার আয়ু কতক্ষণ? তাই আমাকে সবসময় সচেতন থাকতে হবে। যখন থেকে আছি, যদি বাচ্চাকাল থেকে ভগবানকে ভজা যায় তাহলে খুবই ভালো।
কারণ এই মানুষের জীবনটাই হচ্ছে অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। এই মানুষ জন্মটা কি ভগবানকে পাওয়ার জন্যে। আমরা দেখতে পাই গরু, ছাগল, ভেড়া, কুকুর, এরা এসব ভগবান সম্বন্ধে জানতে পারে না। তাই এই মনুষ্য জন্মটাই হচ্ছে ভগবানকে উপলব্ধি করার জন্য। এই জন্যে মনুষ্য জীবনটাকে কি বলা হয়? মুক্তির দ্বার। এই মুক্তির দ্বার থেকে আমরা ফিরে গেলে খুবই দুঃখজনক, কারণ চুরাশি লক্ষ জনই আছে, ঠিক আছে? এই চুরাশি লক্ষ জনে আমাদের কি করতে হবে? ভ্রমণ করতে হবে। যদি এখন থেকে আমি ফিরে যাই, আবার পরবর্তীকালে কি জন্ম হবে ঠিক নেই, কর্ম অনুসারে। তাই এই জীবনটা হেলায় না হারিয়ে আমাদেরকে কি করতে হবে? ধীরে ধীরে হরিনাম করে আস্তে আস্তে অগ্রসর হতে হবে। আপনারা প্রশ্ন রাখবেন, আপনাদের কোনো কিছু জানার থাকলে জিজ্ঞাসা রাখবেন, শেখার থাকলে বলবেন। আমরা এই জন্যই আসছি, এই নয় শুধু এই কথা আলোচনা করলাম হয়ে গেল। এবং আপনারা ঘরে ঘরে ভগবানের সেবা পূজা শুরু করবেন। প্রয়োজন হলে আমরা দেখিয়ে দিয়ে আসবো কীভাবে করতে হয় না করতে হয়, এবং নিজেরাই করার চেষ্টা করবেন, ঠিক আছে? তা কারোর কোনো প্রশ্ন আছে?
বলো, কারো কোনো জিজ্ঞাসা থাকলে বলো, বলতে পারো।